আসসালামু আলাইকুম, Delicious Bangla ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে গরুর মাংস দিয়ে ইউনিক দুইটি রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি মাত্র দুই টুকরো গরুর মাংস দিয়ে ভীষণ মজাদার এবং ইউনিক একটি রেসিপি শেয়ার করছি, যেটা দিয়ে পরিবারের সবাই মিলে পেট ভরে ভাত খেতে পারবেন, সাথে আর কিছুই লাগবে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এবার এখানে দুই টুকরো গরুর মাংস নিয়ে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো ধরনের মাংস নিতে পারেন, চাইলে খাসির মাংসটাও এখানে নিতে পারেন। মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ছুরিটা দিয়েই আমি মাংসগুলোকে একটু কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার জারে দিয়েও করে নিতে পারেন, আবার চাইলে শিলপাটায় দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো আমার মাংসটা কিমা করা হয়ে গিয়েছে, এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের যে কিমাটা রেডি করে রেখেছিলাম সেইটা। এরপর এখানে চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর এখানে চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো কাঁচা মরিচ, খোসা ছাড়ানো দুইটা রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এটা আমরা সবাই জানি। কালো জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ কালো জিরার ফ্লেভারটা এখানে যোগ হলে খুবই ভালো লাগে। সবকিছু এখানে দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি সবকিছু একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার যেটা করতে হবে, তেলের মধ্যে এই সব উপকরণগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট ধরে এগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব পানি। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি।
এবারে সবকিছু একটু নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব, যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে আর পানিটা টেনে যাচ্ছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
তো দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আমি দুই ধরনের মরিচ ব্যবহার করছি। কেউ চাইলে কিন্তু শুধু এক ধরনের মরিচ দিয়ে ওই রেসিপিটা তৈরি করতে পারেন। এরপর সবকিছুকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়ে আপনারা চাইলে ব্লেন্ডারে বেটে নিতে পারেন, আমি শিলপাটায় বেটে নিব। যার যেভাবে সুবিধা হয় সেভাবেই কাজটা করে নিতে পারেন। আর এই তো আমি শিলপাটায় নিয়ে এগুলোকে বেটে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের ভর্তা। ভর্তাটাকে আমি গোল গোল বল আকারে সার্ভ করে নিয়েছি, একদম হোটেলের মতো করে। ভর্তাটা খেতে ভীষণ মজার হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এবার আমি আপনাদের সঙ্গে একদমই রেস্টুরেন্টের স্বাদে বিফ চাপের রেসিপিটি শেয়ার করব। বিফ চাপের জন্য পারফেক্টভাবে মশলাটা যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বিফ চাপ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মশলা তৈরি করা সহ রেসিপিটি শেয়ার করছি, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
বিফ চাপ তৈরি করার জন্য এখানে প্রায় তিনশো গ্রামের মতো গরুর মাংস একদম পাতলা স্লাইস করে নিয়েছি। আর এই গরুর মাংসগুলোকে আমি ছুরির ঠিক উল্টো পাশটা দিয়ে থেতলে নিয়েছি। আর এই কাজটা আপনারা চাইলে শিল পাটায় অথবা মিট হ্যামার থাকলে ওটা দিয়েও করে নিতে পারেন। আমার এই মাংসগুলোর মধ্যে কিছুটা চর্বি দেখতে পাচ্ছেন, তবে চর্বি ছাড়া মাংস হলে কিন্তু বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন সবগুলো স্লাইস আমি এভাবে রেডি করে নিয়েছি। এবার বিফ চাপের জন্য মশলাটা রেডি করে নিব। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিন টুকরো দারচিনি, পাঁচটা ছোট এলাচ, দিয়ে দিচ্ছি পাঁচটা লবঙ্গ। এবার এখানে দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ জয়ফল, অর্ধেকটা জয়ত্রী আর ছোট এক টুকরো তারামৌরি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ, চাইলে সাদা গোলমরিচটাও দেওয়া যাবে। এবার এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শাহি জিরা আর এক চা চামচ দিচ্ছি নর্মাল যে জিরা সেটা। এবারে সবগুলো মশলা না টেলে গুঁড়া করে নিতে হবে। আর এখানে আমি যতটুকু মাংস নিয়েছি সেই পরিমাণে আমি মশলাটা তৈরি করেছি, আপনারাও কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী মশলাটা তৈরি করবেন। এবার আরও একটা মিশ্রণ রেডি করে রাখছি। ছোট একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন,
এর সঙ্গে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া।
এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিব। এবার আগে থেকে রেডি করে রাখা মাংসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁপে বাটা। এখানে খোসা সহ পেঁপেটা বেটে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে দিচ্ছি, এতে করে মাংসটা খুব দ্রুত সফট হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এবার এখানে বিফ চাপের জন্য যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। মাংসের পরিমাণ অনুযায়ী এই মশলাটা তৈরি করে আপনারা ব্যবহার করবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, এখানে প্রায় হাফ টেবিল চামচের মতোই হবে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি যে বেসনের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেইটা। এবারে সব কিছু মাংসের গায়ে গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেখে নেওয়ার পর এবার এগুলোকে একটা ঢাকনা দিয়ে ডেকে নর্মাল ফ্রিজে রেখে দেবো পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে আরও বেশি সময় ধরে এগুলোকে রেস্টে রেখে দিতে পারেন, এতে করে মাংসের ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকতে পারবে। ফিরে আসলাম ছয় ঘন্টা পর। এবার এই মাংসগুলোকে শুধু ডুবো তেলে ভেজে নেওয়ার পালা। আমি আগে থেকেই চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা যখন মোটামুটি গরম হয়ে এসেছে তখন আমি একসঙ্গে দুইটা চাপ দিয়ে দিচ্ছি।
একটা পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন এগুলো উল্টে দিব। এই মাংসগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, সাত আট মিনিটের মতো তেলে ভেজে নিলেই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। প্রায় সাত আট মিনিট রান্না করার পর এগুলো আমি তেল ছেঁকে উঠিয়ে নিয়েছি। এবার একই তেলে বাকি দুটোও দিয়ে দিব।
ব্যাস, আমার হোমমেড বিফ চাপ একদম রেডি হয়ে গিয়েছে। এবার শুধু খাওয়ার পালা। এর সঙ্গে গরম গরম রুটি পরোটা হলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বিফ চাপটা, আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।